কে তিনি, কি তার পরিচয়, কার ইন্ধনে তিনি এই কাজ করেছেন? ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানকে নিয়ে তৈরি হয়েছে এসব কৌতূহল। ফয়সাল করিম দাউদ খান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। দু হাজার উনিশ সালের এগারোই মে শোভন রাব্বানী ঘোষিত কেন্দ্রীয় ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটির সদস্য ছিলেন। দু হাজার চব্বিশ সালে জুলাই গণ অভ্যুত্থানের সময় আন্দোলনকারী শিক্ষার্থীদের দমনে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর সঙ্গে তিনি মাঠে ছিলেন বলে ছাত্রলীগের একটি সূত্র নিশ্চিত করেছে। সূত্রটি আরও জানায়, ওসমান হাদির উপর ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিম ও কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য ফয়সাল করিম দাউদ খান একই ব্যক্তি। পেশাদারদের যোগাযোগ মাধ্যম লিঙ্কডইনের প্রোফাইলে ফয়সাল করিম নিজেকে Apple soft I T, Y C U technology O enlist work নামক তিনটি প্রতিষ্ঠানের মালিক হিসেবে উল্লেখ করেন। ওই অ্যাকাউন্টটি যে ফয়সালেরই তা নিশ্চিত করেছেন ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক এক নেতা। লিঙ্কডইন প্রোফাইল তথ্য অনুযায়ী ফয়সাল করিম দু হাজার তেরো সালে ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেছেন। পরে এমবিএ করেন আরেকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে। দু হাজার ষোলো সালে বেসিসের সহযোগিতা আর সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের পৃষ্ঠপোষকতায় মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে নিয়ে ব্যাটল অফ একাত্তর নামে একটি কম্পিউটার গেম তৈরি করেছিল তার মালিকানাধীন ওয়াইসিইউ টেকনোলজি লিমিটেড। সে বছরের নভেম্বরে গেমটির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেসিসের তৎকালীন সভাপতি এবং পরে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী হওয়া মুস্তফা জব্বার। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আসনভিত্তিক নির্বাচন পরিচালনা ও সমন্বয়ক কমিটি করেছিল কেন্দ্রীয় ছাত্রলীগ। ঢাকা বারো আসনে সমন্বয়ক কমিটির সদস্য ছিলেন ফয়সাল করিম দাউদ খান। সে আসনে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তবে চব্বিশের আগস্টে আওয়ামী সরকারের পতনের পরই খোলস বদলে ফেলেন তিনি। যাতায়াত শুরু করেন ওসমান হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টার সহ বিভিন্ন জায়গায়। অনেকে ধারণা করছেন ফয়সাল করিম ওসমান হাদিকে বেশ কিছুদিন ধরে অনুসরণ করছিলেন। হাদির সঙ্গে সাম্প্রতিক সময়ে তোলা তার কিছু ছবি রয়েছে। সেই ছবিগুলোতে তাকে ফয়সাল করিমের সঙ্গে করা ব্যক্তির চেহারার সাদৃশ্য থাকায় করার ঘটনায় তাকে সন্দেহ করা হচ্ছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদনও প্রকাশিত হয়েছে। তার ছবি গণমাধ্যমে পাঠিয়ে ঢাকা মহানগর পুলিশ বলেছে, ওসমান হাদির উপর ঘটনার সিসিটিভি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। তার ব্যাপারে তথ্য দিতে সবাইকে অনুরোধ জানায় ডিএমপি। এছাড়া ওসমান হাদিকে করা ব্যক্তিকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। ত্রয়োদশ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন বারোই ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে হন সংসদ নির্বাচনে ঢাকা আট সংসদীয় আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদী। মোটরসাইকেলে থাকা আততায়ী হাতের নাগাল থেকে তাকে করে পালিয়ে যায়। হাদী বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা এখনও শঙ্কামুক্ত নয়। ওসমান হাদিকে ঘটনায় নাম আসার পর ফয়সাল করিমের সঙ্গে আওয়ামী লীগ আমলে দুইবারের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ এবং ঢাকা মহানগর আওয়ামী লীগ ও ছাত্রলীগের কিছু নেতার ছবি ফেসবুকে প্রকাশিত হয়েছে। এছাড়া ভাইরাল হয়েছে সাম্প্রতিক সময়ে হাদির সঙ্গে ঢাকা আট আসনে গণসংযোগ এবং বাংলা মোটরে হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টারের আড্ডায় ফয়সালের অংশ নেওয়ার ছবিও। জুলাই গণ অভ্যুত্থানের পর দু হাজার চব্বিশের অক্টোবর ঢাকার আদাবরের বায়তুল আমান হাউজিং সোসাইটি এলাকায় ব্রিটিশ কলাম্বিয়া স্কুলের অফিসে মুখে সতেরো লাখ টাকা লুটের ঘটনা ঘটে। এ ঘটনায় আদাবর থানায় একটি মামলা হয়, যার প্রধান আসামি ছিলেন ফয়সাল করিম। মামলা হওয়ার কিছুদিন পর সাত নভেম্বর আদাবর এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব। তার কাছ থেকে উদ্ধার করা হয় দুটি বিদেশি, দুটি ম্যাগাজিন, পাঁচটি তিনটি মুঠোফোন ও পাঁচ হাজার টাকা। ওই মামলায় পঁচিশের ষোলোই ফেব্রুয়ারি হাইকোর্ট থেকে জামিন পান ফয়সাল করিম। জামিনের সময়সীমা বাড়াতে গত বারোই আগস্ট আবারও আবেদন করেন। হাইকোর্ট নতুন করে আরও এক বছরের জামিন মঞ্জুর করেন। জামিনে থাকা অবস্থাতেই তার বিরুদ্ধে ওসমান হাদিকে অভিযোগ এলো। এমন লুটের ঘটনায় দুটি সহ গ্রেফতার হওয়া ব্যক্তি মাত্র তিন মাস আট দিনের মাথায় কিভাবে জামিন পেলেন তা নিয়েও প্রশ্ন উঠেছে।